আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Bums। তোমাদের মাঝে অনেক আগে শেয়ার করেছি, কিন্তু এই বিষয়ে কিছু বলতে চাই ভিডিওতে এবং কিভাবে তোমরা কাজ করবে সেই বিষয়গুলো দেখাবো। সবার আগে বলতে চাই যে তোমরা এই প্রজেক্টে জয়েন হবে কিভাবে। তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডিসক্রিপশন বক্স দেখবে, সেখানে এই ভিডিওর লিঙ্ক আছে এবং কমেন্ট বক্স চেক করবে, যেখানে কমেন্ট করে সেখানেও ভিডিওর লিঙ্ক, এই প্রজেক্টের লিঙ্ক আছে এবং আমাদের টেলিগ্রামের লিঙ্কও আছে, তোমরা জয়েন হয়ে নেবে। তো কিভাবে এখানে কাজ করবে, এই প্রজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো প্রজেক্ট। তো তোমরা যারা এক্স এম্পায়ারে কাজ করছো, এক্স এম্পায়ারের তো লিস্টিং ডেট চলে আসছে, আর কয়েকদিনের ভিতরে 30 তারিখে লিস্টিং হবে এক্স এম্পায়ার। তো সেম এক্স এম্পায়ারের মতন, কিন্তু এক্স এম্পায়ার থেকে এটা বেশি ভালো, কারণ এখানে প্রফিট এবং তুমি সব কয়েনগুলো কম কালেক্ট করতে পারবে, এখানে বেশি স্ট্রাগল করতে হবে। তো যেখানে বেশি স্ট্রাগল করতে হয় সেখানে প্রফিটও বেশি দেয়। তো এই বিষয়টা ক্লিয়ার থাকো। আচ্ছা, এখানে কিভাবে কাজ করবে? প্রথমে তোমরা সবার প্রথমে টাস্ক ক্লিক, মানে টাস্কগুলো কমপ্লিট করবে। এই প্রজেক্ট না, প্রতিটা প্রজেক্টে প্রায় একই রকম, যে টাস্কগুলো কমপ্লিট করলে তোমরা অনেকগুলো কয়েন পাও, সেই কয়েন দিয়ে সব আপডেট দিতে পারো। তো এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবে। তারপরে যেখানে ডেইলি রিওয়ার্ড আছে এখানে ক্লিক করে এই ডেইলি এগুলো ক্লেম করে নেবে। যত দিন যাবে তত বেশি করে তুমি এখানে থেকে রিওয়ার্ড পাবে। দেখতে পাচ্ছ 27 দিনের দিন তুমি 60 মিলিয়ন টোকেন এখান থেকে পাবে আর কি। তো এইভাবে প্রথমে টাস্কগুলো কমপ্লিট করবে, তাহলে তুমি কিছু কয়েন পাবে, যে কয়েন দিয়ে এই যে এখানে মাল্টিপুল ট্যাব এটা আপডেট দিতে পারবে। এবং এই যে এখানে আমার 91,000 স্টোরেজ আছে, আমি এগুলো ট্যাপ ট্যাপ করে এগুলো নিতে পারবো। তো এগুলো কীভাবে আপডেট দিবে? এগুলো আপডেট দেওয়ার জন্য এই যে আপডেট অপশানে চলে আসবে, নিচে 2 নম্বর অপশানটা। আচ্ছা, এই যে ট্যাপ, এই অপশানটা হচ্ছে আপডেটের অপশানটা। এখান থেকে তোমরা এই যে এটা হচ্ছে তোমার স্টোরেজ, এই অপশানটা হচ্ছে স্টোরেজ, এইটা আপডেট দিলে স্টোরেজে আপডেট হবে, যেটা আমার 91,000 শো করছে। আর এটা হচ্ছে ট্যাপ, মানে ট্যাপ ট্যাপ করে এক ট্যাপে কত করে ইনকাম হবে এটা হচ্ছে সেটা। তো এটা আপডেট দিবে। তারপরে যে এগুলো রিচার্জ, এটা হচ্ছে রিচার্জ স্পিড, যে প্রতি সেকেন্ডে কত করে কয়েন রিচার্জ হবে, তোমার স্টোরেজটা ফুলফিল হবে। আর এগুলো আপডেট দিয়ে নিবা, এগুলো হচ্ছে বোনাস, এবং যখন বোনাস আসে, জ্যাকপট আসে, এগুলো তখন ওগুলো আরও বেশি বোনাস দেয় আর কি, এগুলো আপডেট দিলে। তো সবার প্রথম যে কাজ সেটা হচ্ছে এই যে এই তিনটা আপডেট দিবা, এই তিনটা আগে আপডেট দিয়ে নিবা, 20-25 লেভেল করে নিবা সবগুলো। আচ্ছা, এগুলো এখানে যেগুলো আছে টপের ভিতরে, এই টপের সবগুলো আপডেট দিলেও তোমার প্রফিট পার আওয়ার কিন্তু আপডেট হবে না। তো প্রফিট পার আওয়ার হচ্ছে এই তিনটাতে।
এই যে এখানে তিনটা অপশান আছে, একটা, দুইটা, তিনটা, এগুলোতে হচ্ছে প্রফিট পার আওয়ার। তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এখানে আসতে হবে, এই কার্ডগুলো আপডেট দিতে হবে। দেখো এখানে অনেক কার্ড আছে, পর্যায়ক্রমে আপডেট দিতে হবে। প্রথমে এই কার্ডগুলো আপডেট দিতে হবে আগে, না হলে ওগুলো লক করা থাকবে। এগুলো ধরো এখানে নিয়ম হচ্ছে, এখানে ধরো এটা 16 লেভেল আছে, এটা যদি নিচেরটা, এটা যদি লক হয়ে থাকে অবশ্যই নিচেরটাকেও এই 16 লেভেল পর্যন্ত আনতে হবে, তাহলে এইদিকে যেগুলো লক থাকবে এগুলো খুলে যাবে, অটোমেটিক খুলে যাবে। তো এখানে অন্য সিস্টেম নাই যে কোনটা খুললে কোনটা কত লেভেল করলে এগুলো আনলক হবে। যেমন ধরো এই যে এগুলো লক আছে, এই যে এই প্রজেক্টগুলো লক আছে এখন, এই যে এটা মাত্র 13 লেভেল, এখন এটা 13 লেভেল আছে। আর উপরেরগুলো দেখো কম লেভেল, যার জন্য এগুলো লক হয়ে গেছে। এগুলো যখন আমি 13 লেভেল করব, এই যে এই তিনটা 10 লেভেল, তিনটা 13 লেভেল করব, তখন এগুলো অটোমেটিকই এই লকগুলো খুলে যাবে। তো এইভাবে আপডেট করবে, মানে তুমি যদি শুরু থেকে শুরু করো, এখান থেকে আপডেট করা শুরু করো, তাহলে এই প্রবলেমগুলো হবে না, সবই লক আনলক থাকবে। আচ্ছা, এইটা আপডেট দিবা, এরপরে এই যে টু do list এটা আপডেট দিবা, এগুলো সব আপডেট দিবা। এই তুমি পর্যায়ক্রমে আপডেট দিলে এগুলো লক অলরেডি খুলে যাবে। তারপরে যে ইভেন্টস আছে এপারে, এগুলো আপডেট দিবা। এইভাবে আপডেট দিলে তুমি এই তিনটা অপশান থেকে যদি আপডেট দাও তাহলে তোমার প্রফিট পার আওয়ার বাড়বে। আর তোমরা প্রফিট পার আওয়ার অনেক বাড়িয়ে নাও, এখনও সময় আছে, তোমরা টানা 20-25 দিন ধরে শুধু খরচ করতে থাকো, প্রফিট পার আওয়ার বাড়াতে থাকো। আর যেটা তোমাদের এখানে লেভেল আছে, লেভেল অটোমেটিক বাড়বে যখন তুমি এগুলো আপডেট দিবা কার্ড, এগুলো অটোমেটিক বাড়বে। আচ্ছা, এখানে আরও কিছু অপশান আছে, এগুলো এখনও আনলক আছে, এখনও তারা খুলেনি, এগুলো পর্যায়ক্রমে খুলে যাবে। তো এগুলো এখন প্রবলেম নাই। এখানে হচ্ছে ফ্রেন্ডে এসে তোমরা ইনভাইট করতে পারবা তোমাদের ফ্রেন্ডদেরকে, এখান থেকে লিঙ্ক নিয়ে কপি করে ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা, জয়েন করাবা তোমাদের ফ্রেন্ডদের, অথবা তোমাদের একাধিক অ্যাকাউন্ট থাকলে বাসার যদি দুই তিনটা ফোন থাকে সেটা দিয়ে রেফার করতে পারো। তো এই হচ্ছে বিষয়, এইভাবে কাজ করতে থাকো। এই প্রজেক্টটা অনেক ভালো, অনেক ভালো, গুরুত্ব দিয়ে কাজ করতে থাকো, সময় দিতে থাকো, ভালো কিছু হবে। তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো। আর কোথাও যদি কোনো কনফিউশন থাকে, বুঝতে প্রবলেম হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।